আসসালামু আলাইকুম everyone, hope you all doing fine. আজকে একটা সুন্দর বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো ডিভোর্সের পর একজন আরেকজনের প্রতি অভিযোগ, একজন আরেকজনের চরিত্র নিয়ে কাদা ছোড়াছুড়ি করাটা কি খুব বেশি জরুরি? তার আগে আমি বলি, ইদানিং আহ, ফেসবুকে ঢোকা যাচ্ছে না, আলম হাসান নামের একজন কন্টেন্ট ক্রিয়েটর, সে তার ওয়াইফের ডিভোর্স দিছে। প্রথমত সে তার আগের ওয়াইফেরও ডিভোর্স দিছে, দ্বিতীয় বিয়ে করছে তারও ডিভোর্স দিছে। ওনার একটা ছেলে আছে, তো উনি এরকম ডিভোর্স দিতেছে আর বিয়ে করতেছে, আর এগুলা নিয়ে ব্লগ করতেছে, আবার ব্লগ বানায়া ফেসবুকে আপলোড করতেছে। তাহলে ওনার কাছ থেকে আসলে মানুষ কি শিক্ষা নিতেছে আর কি শিক্ষা পাইতেছে আমি জানি না। আমি তার কন্টেন্ট দেখি না। ইদানিংকালে সেই মেয়েটা এসে খুব আহ, ফেসবুকে কান্নাকাটি করে, অবশ্য তো সে অসহায় হয়েছে বিধায় কান্নাকাটি করতেছে। এমন না সে যে বর্ষা চৌধুরীর মতো চার পাঁচটা বিয়ে করার পর আহ, এক একটা হাজবেন্ড বয়ফ্রেন্ডের জন্য এসে কান্নাকাটি করতেছে, এমনটা না বিষয়টা। মূলত আমাদের সমাজে এই জিনিসটা অনেক বেশি হয়ে গেছে যে যারা আসলে প্রকৃত ভিক্ষুক তারা কিন্তু ভিক্ষা করতে পারে না লজ্জার কারণে, আর যারা ভিক্ষার ভান করে মানুষ লোক ঠকায় তারাই মানে সাকসেস। তারা ভিক্ষাটার একটা বিজনেস হিসাবে নিয়ে নিছে, তারা ভিক্ষা করাটা একটা ট্রেন্ড মনে করে, তারা ভিক্ষা করাটা একটা ব্যবসা প্রতিষ্ঠান মনে করে। তেমনি একদল মহিলা এই কাজটা যেন যেমন করে, তেমনি একদল পুরুষও ওই কাজগুলোই করে। তো সোশ্যাল মিডিয়াতে বর্ষা চৌধুরী মোটামুটি আমরা সবাই চিনি। আমরা কথা বলতেছিলাম শর্মিলা নিয়ে। তো শর্মিলার যে অবস্থাটা, শর্মিলার এর আগে একটা বিয়ে হয়েছে, আনফর্চুনেটলি সে তার ওইখানে সংসার করতে পারেনি, তার হাজবেন্ড তার ডিভোর্স দিয়ে দিছে, সে চলে আসছে। এখন কথা হইল, সে একটা মেয়ে যখন ডিভোর্সের পর দ্বিতীয়ভাবে আরেকটা বিয়ে হয়, তখন ওই মেয়েটা জানে যে তার জীবনে কি বয়ে যায় এবং কি হয়, এবং সে সমাজের মানুষ তারে কিভাবে দেখে। সমাজের মানুষ না, একটা মেয়ে ডিভোর্সের পর তার পরিবারের মানুষজনই তো ভাই তারা দেখতে পারে না, পরিবারের মানুষজনই তার বোঝা মনে করে। যে বাবা যে মা জন্ম দেয় সে বাবা মাই তারা অনেক বড় বোঝা মনে করে। আমি এমন এমন পরিবারও দেখছি যেখানে নিজের মা বলতেছে যে তুমি অমুকের সাথে সংসার করতে পারতেছো না, তুমি আসলে কেমন মেয়ে। কিন্তু ওই মেয়েটা আসলে ওই পরিবারে একদম লয়াল পার্সন ছিল, ওই মেয়েটা নিঃসন্দেহে ভালো ছিল, কিন্তু এমন কিছু অমানুষের ভিতরে এই মানুষটা পড়ে গেছে যে সে এখানে তিক্ততার কারণে সে সংসার করতে পারে নাই। এখন কথা হইল, মেয়েটারে ডিভোর্স দিয়ে দিছে, ভালো কথা, ডিভোর্স দিয়ে দিছেন, আপনি এর ভিতরে পাঁচ মণ দুই মণ দশ মণ দুধ দিয়ে গোসল করতেছেন, তাও ভালো কথা।
এই ডিভোর্সের প্রায় দুই মাস তিন মাস পর্যন্ত সে প্রায় এক দেড় হাজার রিলস বানাইছে, কন্টেন্ট করছে, ব্লগ করছে যে ডিভোর্স কিভাবে কিভাবে দিছে, কেন দিছে, কখন তার শ্বশুরবাড়িতে সে মুড়ি নিয়ে গেছে, কখন আপেল নিয়ে গেছে, কখন পেয়ারা নিয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি। এখন আমার কথা হলো ভাই, এটা শুধু আলম হাসান না, বাংলাদেশে এরকম হাজারো আলম হাসান আছে। আমার কথা হলো আপনি ওই মানুষটার সাথে সংসার করতে পারতেছেন না, ভালো কথা, আপনি তাই ডিভোর্স দিয়ে দিয়েছেন, ভালো কথা, কিন্তু তার চরিত্র, তার ক্যারেক্টার, তার বাপ মা চোদ্দ গোষ্ঠীর ক্যারেক্টার যে আপনি এই যে ধুইয়া তুলসী পাতার মতন ধোয়াপালা করতেছেন, এটা কি আসলে আপনি ঠিক করতেছেন? একটা মানুষ হিসেবে আপনি এটা খুব ভালো কাজ করতেছেন? প্রথমত আপনি আরেকটা মেয়েকে বিয়ে করবেন, আপনার ঘরে আরেকটা ওয়াইফ আসবে, আপনি আরেকটা মেয়ের এ নিয়ে সংসার করবেন, কিন্তু এই মেয়েটা আসলে একা তো আর বাঁচতে পারবে না। এ হয়তো কারো না কোনোভাবে হয়তোবা অন্য কারো সংসারে তারা যাইতেই হবে, কারণ আমাদের সমাজে ডিভোর্সের পর মেয়েদেরকে তার বাবার বাড়িতে বেশি একটা রাখে না, এটা আমাদের সমাজে হয় না। তারপর যে আপনি এই যে কাদা ছোড়াছড়িগুলো করতেছেন, কখন ব্যাগ কিনে দিছেন, কখন জুতা কিনে দিছেন, কখন কি করছেন, আপনি প্রথমে শুরু করছেন, ওই মেয়েটা শেষ করতেছে। তাহলে আপনি আর দশটা পুরুষ মানুষের কি মেসেজ দিচ্ছেন? আপনার এই কন্টেন্টগুলোতে আপনি কি মেসেজ দিচ্ছেন? আপনি এই কাজগুলো যে করতেছেন, এগুলো তো আমাদের সমাজে ডিভোর্সটা মানে এত বেশি ফ্যাশনেবল হয়ে গেছে যে কথায় কথায় মানুষ মানুষের ডিভোর্স দিতেছে, কোনো কারণ ছাড়া, কোনো মানে এমন কিছু তুচ্ছ লেম বিষয় নিয়ে তারা ডিভোর্স দেয়, যে বিষয়গুলো নিয়ে আসলে কথা হওয়ার মাধ্যমে সমাধান করে ফেলা যায়। তাহলে এই কাজগুলো আপনারা কেন করেন? কি মানে একটা সমাজে আপনি শিক্ষা দিচ্ছেন, আপনি আপনার বাসায় আপনার ছেলেরা আপনি কি শিক্ষা দিচ্ছেন? কি শিক্ষা পেয়ে সে বড় হচ্ছে? মূলত কোনো কাগজ, কোনো কাজ, কোনো বড় ধরনের আহ কিছু যদি আপনি করেন, সবার আগে আপনি আপনার পরিবারের কথা মনে করবেন, সেটা ভালো কাজ হোক আর খারাপ কাজ হোক। আপনি আপনার পরিবারের কথা যদি মনে করেন, তাহলে দেখবেন যে খারাপ কাজ হইলে ওই কাজটা আপনি আর এগিয়ে নিয়ে যেতে পারবেন না। কারণ আপনি কখনো চাইবেন না যে আপনার পরিবারের সাথে কেউ খারাপ কিছু করুক, কেউ গালমন্দ করুক, কেউ অন্য কোনো কিছু করুক, এটা কখনো আপনি চাইবেন না। সুতরাং আপনি যেহেতু চাইবেন না, তাহলে অন্য কাউকেও এই হয়রানিটা করিয়েন না। ডিভোর্স নিয়ে, ডিভোর্সের পর এই কিছুদিন আগে নাজিম তানিশা মানে ডিভোর্স হয়েছে। এই বেটা বউরা ডিভোর্স দিয়া পর্ব ওয়ান, পর্ব টু, পর্ব থ্রি এরকম করে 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 তার ঝগড়া, তার ডিভোর্সের কাহিনীগুলো সে বলতেছে। কেন রে ভাই, তুই ডিভোর্স দিয়া দিছস, তোর খারাপ লাগছে, তুই ডিভোর্স দিয়ে দিছস, মেয়েটার মেয়েটারই দোষ, তোর কোনো দোষ নাই। কিন্তু তোরা এই যে সমাজটা নষ্ট করতেছস, এই মেয়েটার জীবনটা তুই ধ্বংস করে দিছস, তার ডিভোর্স দিয়ে দিছস, শেষ, ভালো কথা, তোর কোনো বাচ্চা কাচ্চা নাই।
এই মেয়েটা কি আর জীবনযাপন করবে না? তুই ডিভোর্স দিছিস, ডিভোর্সের পর্ব ওয়ান, পর্ব টু, পর্ব থ্রি এগুলা দিয়ে ভিউ কইরা ভিউ, এটা একটা ভিউ ব্যবসা শুরু করে দিছস। এটা মিলিয়ন মিলিয়ন ভিউ হইতেছে, এই মিলিয়ন মিলিয়ন ভিউ মানুষ দেখতেছে, দেখার পরে এই ভিডিওর টাকাটা তো তোমার অ্যাকাউন্টেই যাইতেছে, এটা তো ওই মেয়েটার অ্যাকাউন্টে যাইতেছে না। তাহলে এই মেয়েটা জীবনযাপনটা করবে কিভাবে? সে সমাজে মুখ দেখাইতে পারবে? তার এই পৃথিবীতে বাঁচাটা সহজ হয়ে যাবে? এমনিতেই মেয়েরা হলো আমাদের সমাজের সবচেয়ে বেশি কোলঠাসা মানুষ। যদি কোলঠাসা বলতে কেউ থাকে সেটা হলো মেয়ে মানুষ। যদি কোনোভাবে সামহাও যদি চাকরি বাকরি করে, চাকরিজীবী মেয়ে হয়, তাহলে হয়তো বা যে সে মেয়েটার একটু মূল্যায়ন করতে চায়। তাও একদল মানুষ যে কত রকম বদনামি করে, ও মেয়ে বেশি শিক্ষিত, মেয়ে চাকরি করবে, মেয়ে এটা করবে, মেয়ে সেটা করবে। একদিকে একতরফা মানুষ বলে মেয়ে চাকরি করবে কেন, আরেক তরফা বলে ও বউ তো চাকরি করে, আসলে বউ চাকরি করলে তার ছেলে মেয়ে কখনো ভালো মানুষ হয় না। যার মা রাস্তায় রাস্তায় ট্যাং ট্যাং করে বেড়ায় তার পোলাপান আবার কি মানুষ হবে? তাহলে মেয়ে মানুষ আসলে বাঁচবে কিভাবে? আপনারাই বলেন, আমাদের সমাজটা কেন মানে এই দৃষ্টিকোণগুলো কেন শেষ হচ্ছে না, এই দৃষ্টিকোণগুলো কেন পরিবর্তন হচ্ছে না? এই দৃষ্টিকোণগুলো থেকে মেয়ে মানুষরা কখনোই সেভ না। কেন না? ডিভোর্স শুধু গরিবের ভিতরে হয় এমনটা না, মধ্যবিত্তের ঘরে এমনটা না। ডিভোর্স একদম উচ্চ লেভেলের মহিলাদের মতো হয়, উচ্চ পরিবারেও হয়। কিন্তু কিছুটা জানা যায়, কিছুটা জানা যায় না। তারপরও ডিভোর্সের বিষয় তো এটা মানে চেপে রাখার মতো কোনো কিছু না, চাপিয়ে রাখা যায় না। সুতরাং এই কাজগুলো করবেন না। ডিভোর্সটা আল্লাহ তাআলা একদম সর্বনিম্ন হালাল করছে, সর্বনিম্ন, এর চেয়ে নিচের নিচের কোনো কিছু নাই। সুতরাং এই কাজটা থেকে আপনিও বিরত থাকেন। প্রয়োজনে বিয়ে করার আগে সময় নেন, সারা জীবন ভাবতে থাকেন, তারপরে বিয়ে করেন। বিয়ে কইরা আপনি একটা মানুষের শুধু হেনস্থ করবেন, সেটা আসলে হয় না। নিজের চরিত্রটা সম্পর্কে আগে অবগত হন। ধন্যবাদ।